নেন।
পাইলে কয় টাকা করে বিক্রি আপনার?
দশ টাকা করি,
দশ টাকা করে বিক্রি। বাসা কোথায় আপনার? দেখি দাও, দাও টাকা দাও, একটা দশ টাকা। এই যে নেন, এই যে দেন, দশ টাকা দেন।
একটা দশ টাকা করি।
এ বাবা নিয়ে যাও, নিয়ে যাও, দশ টাকা নিয়ে যাও, দশ টাকা নিয়ে যাও। তাহলে আপনার বাসা হচ্ছে সরপের হাট, তাই না?
হ্যাঁ সরকার মালিক মোর বাড়ি।
আচ্ছা দেন, এখানে দশ টাকা দেন।
এ বাবু নাও টাকা নাও।
এগুলো কি মানে কি দিয়ে এগুলো তৈরি হয় মূলত?
এ শুধু চিনি, চিনি দিয়ে তৈরি, এলে বাসার মধ্যে তৈরি করে
চিনি দিয়ে তৈরি করেন? এগুলো কি বাসার মধ্যে তৈরি করেন? ও, চিনি আর কি কি দেওয়া হয়? এই যে একটা যে এই যে একটা যে রং বা এগুলো লাগানো আছে,
শুধু চিনি, রং তো না, ওটা সাধারণ একটু খাবার ইয়ে ইয়ে
আর এই যে এই যে আঁশগুলো যে তৈরি হয়, এই যে পাটের মতো যে আঁশগুলো আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আঁশ ওটা চিনি, ওটা চিনি গলিয়ে, চিনি গলিয়ে আঁশের মতো হয়। এই এগুলো তো
ও, আর সারাদিন তাতে কতগুলো টাকা বিক্রি করা হয় মূলত? একটা দশ টাকা এগুলো কতগুলো নিয়ে বেরোচ্ছেন আজকে?
একশো প্যাকেট বেরোচ্ছি এক হাজার টাকা,
একশো প্যাকেট নিয়েছেন এক হাজার টাকা না?
এক হাজার টাকা
তাতে প্রতিদিন কি বিক্রি হয় মোটামুটি?
প্রতিদিন হয়, কোনোদিন ফেরত যায়।
তাহলে কি রকম লাগে দেখি একটা, কি রকম লাগে, কি রকম লাগে দেখি একটা।
খায়া দেন কিরকম।
বিষয়টা হলো কি, এই যে আপনার তো বেরোলে এই যে ইয়া কি জানি বলে এগুলো তো আবার এই যে ডেট এক্সপায়ার বা কিছু এমন কিছু।
না না, দিন দিন বেচাই দিন শেষ। রাত্রে বানাচ্ছি একটার সময়, এই ফজরের সময় বেরোয়।
চিনি কি প্রচুর পরিমাণ দেন নাকি?
চিনি প্রচুর পরিমাণ দেওয়া হয়, শুধু চিনি দিয়ে তৈরি।
চিনি দেন প্রচুর পরিমাণ, আর পাশাপাশি এই যে এই যে আঁশগুলো যে আছে, এই যে আঁশগুলো,
আঁশ ওটা চিনি গলিয়ে আঁশ তৈরি হয়।
আর যে রং টং কিছু করেন নাকি?
না না, রং নেই,
এটা তো অনেক সুন্দর তো লাগে জিনিসটা।
সুন্দর লাগবে তো।
তাহলে মোটামুটি চলে সারাদিন যদি এরকম, তাতে প্রতিদিন প্রতিদিন তাতে পাঁচশো ছয় সাতশো টাকা বিক্রি হয় না?
হ্যাঁ চলে, পাঁচশো টাকা চারশো টাকা বেচা হয়, সাতশো হয় না, পাঁচশো টাকা টেকে।
খরচ কিরকম যায়? মনে করেন যে আপনি এক হাজার এক হাজার যদি গেলে আপনি নিয়ে আসেন তো কিরকম খরচ যায়?
গাড়ি ভাড়া একশো টাকা আছে, খরচ যায় মানে দেওয়া লাগে মানে ছয় টাকা সাড়ে ছয় টাকা কি মহাজনত।
বহাজানক আবার ফির দেওয়া লাগে কে?
হ্যাঁ ওই বাড়িতে বানাই, বাড়িতে মহাজন আছে বানাই তৈরি করে।
ও মানে নিজস্ব তোর ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি সিস্টেম আছে ওখানে।
হ্যাঁ ওরা
কি শুধু ওই যে হাওয়া মিঠাই হাওয়া মিঠাই তৈরি হয় না অন্য কিছু তৈরি হয়?
হাওয়া মেটে তৈরি, আমরা তৈরি করি নাই, ওরা চিনি তেল এগুলো কিনি দেয়,
তো আপনি ওখান থেকে কিনে নিয়ে এসেন তো এক হাজার যে কিনেন, এই
কিনি নেই। এক হাজার না একশো কিনি,
একশো করে দাও কিনি হাওয়া মিঠাই নেবে, এক হাজার যে একশো করে যে প্রতিদিন যে নেন, একশো করে কয় টাকা রাখে আপনার কাছে?
একশো করিয়া না আপনার ছশো টাকা চারশো টাকা রাখে।
চারশো টাকা রাখে, মানে একশো করে নিলে
না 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 চারশো না, পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা রাখে,
সাড়ে পাঁচশো টাকা, মানে একশো করে যে কিনে নেন সাড়ে পাঁচশো টাকা রাখে।
সাড়ে পাঁচশো টাকা রাখে,
তাহলে এটা মানে প্যাকেট প্রতি কয় টাকা করে পিস পড়লো ওখানে? পাঁচ পাঁচ টাকা সাড়ে পাঁচ টাকাই পড়ে।
মানে পাঁচ টাকা সাড়ে পাঁচ টাকা পড়ে। হুম
এটা আবার আনি আপনার ওই যে মানে যাতায়াত খরচ আছে, শ্রম দিবার লাগছেন, তাতে মোটামুটি মানে দিন মানে বের হলে আর কি চার পাঁচশো টাকা মোটামুটি থাকে আর কি, এটা সমস্যা হয় না।
যাতায়াত খরচ। হ্যাঁ হুম থাকে।
তো ভাইজানে কি বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ বাচ্চা
ছেলে মেয়ে কয়জন ভাইজানের?
তিনজন।
ছেলে মেয়ের কি বিয়ে শাদী দিচ্ছেন না?
না না না, ছোট।
তিনজনে ছোট।
তিনজনে পড়াশোনা করে।
পড়াশোনা করবার লাগছেন তো না? ইনশাল্লাহ ভালো হয়েছে পড়াশোনাটা সবচেয়ে ভালো। কি মাদ্রাসায় দিচ্ছেন না স্কুলে দিচ্ছেন?
মাদ্রাসা।
মাদ্রাসায় পড়তেছে, মাশাল্লাহ ভালো, মাদ্রাসায় পড়ান। তো ভাই বিরক্ত করলাম মনে হয়, হ্যাঁ মন খারাপ করছেন?
না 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 না, মন খারাপ না,
<laughs> আচ্ছা ঠিক আছে।
আমার কোনো সমস্যা নেই।